হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এই যে আমরা এখন স্কুলে যাব, আর স্কুলে যাওয়ার মুহূর্তে এরা তাড়াহুড়া করতেছে। এতক্ষণ কি ছিল শোনা, এত দেরি হইতেছে কেন? তাড়াতাড়ি নাও।
নটায় বাজে, তিন মিনিট
আর বাপি নয়টা বাজে যাইতেছে, তাড়াতাড়ি নাও। আরে বই গোছাইতে, কলম গোছাইতে হ্যাঁ গেল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন যাওয়ার সময় হয়ে গেছে, আর এরা এখনো রেডি হয়নি। আর এরা কি, তাড়াতাড়ি নাও
নিজে দোকান থেকে ওইটা বসে আছে শুনেছি।
না। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, আরে একজন তো এখনো কিছুই গোছায়নি, তাড়াতাড়ি নাও,
জুতো পরো, ধরো জুতো ধরো, জুতো একটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর সময় হয়ে গেছে।
দু মিনিট পরে কল দেই, এরা স্কুলে যাবে।
স্কুলে হোমওয়ার্ক করছে, আমি তো স্বাধীন।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এখনো রেডি হয় নাই, সময়ও শেষ। ও মাই গড, হ্যাঁ এখনো জুতায় পরে নাই রে। এইবার কাম সারছে,
নিজে তো মোটরসাইকেল ড্রাইভার কারণে।
বাইর করছি রেডি।
পড়ো পড়ো,
আই এই যে তাড়াতাড়ি নাও।
জুতো পরো মা, ব্যাগটা লাগাও।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, তাড়াতাড়ি।
এই জুতো পরো।
এই যে আরেকজন জুতো, একটা জুতা, মাত্র একটা জুতা। আর এত জুতায় পরেনি বাপি, এত কিছুই পরেনি, সময় তো শেষ। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি। বন্ধুরা এই যে আরেকজন কি শুরু করছে, হ্যাঁ
এইটা মা, বাবা খেলিস না, বল রেখে দে।
আর যে জুতায় পরেনি এখনো। ও মাই গড।
এই যে আর হোমওয়ার্ক করে নাই, হোমওয়ার্ক করছে, হোমওয়ার্ক করে নাই,
হুম
করছে হোমওয়ার্ক।
করছি।
ও মা, তাড়াতাড়ি চলো বাপি, চলো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তাড়াতাড়ি নাও। তো বন্ধুরা এই যে আমরা এখন বাইরে এসেছি,
বল রেখে যাও, বল রেখে যাও, বল রেখে যাও, বল রেখে যাও।
হ্যাঁ এই যে তাড়াতাড়ি নাও
লোকালটা
পাপি, যা। আয় আর এই যে আরেকজন আসতেছে, চলো তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
এই হোমওয়ার্ক আছে, টিচারকে দিবা যখন যে টিচার আসবি। এই যে লোটাস আমা, এই সব খাতা আছে ওখানে।
এ হাই করে দাও। স্কুল দেরি হলো কেন?
ব্যাট তুমি কি খাচ্ছ? এটা গুনা
ছিস রে।
এগুলো খাওয়া যাবে না।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এরা স্কুলে আজকে লেট করলো, মনে হয় তিন চার পাঁচ মিনিট দেরি হয়ে গেছে, কারণ স্কুল নয় ফুল নয়টা, এখন বাজে নয়টা পাঁচ মিনিট সম্ভবত।
হিমেল মুখে হাত দিও না,
তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা ফেলে দাও, মুখে দিও না, দাঁত ভেঙে যাবে।
আমরা সরাসরি দেখা হবে আপনাদের স্কুলে। তো টাটা দাও, বাই বাই, চলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।
Bye bye.